হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to presenter Masum BD. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আজকে আপনাদের সামনে। রিসেন্টলি মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। তো এই ফলাফল প্রকাশ সম্পর্কে আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্যাপার নিয়ে একটু আলোচনা করতে চাই। সেটা হলো, ম্যাক্সিমাম গার্ডিয়ানরা GPA 5 এর প্রতি খুব বেশি অ্যাট্রাক্ট, মানে বাচ্চা GPA 5 না পেলে সে বাচ্চাটা ফেল হওয়ার, বা 4.94 পাচ্ছে বা 4.10 পাচ্ছে বা A- পাচ্ছে বা এ গ্রেড পাচ্ছে, এই যে ব্যাপারগুলো ম্যাক্সিমাম গার্ডিয়ানরা ইদানিং দেখছি নিতে পারছে না। তারা খুব বেশি এক্সপেক্ট করে বসে থাকে তার বাচ্চাটা GPA 5 পাবে। আদৌ কি GPA 5 পেলেই আপনার বাচ্চাটা সাকসেস? আপনি কি সেটা মনে করেন? আপনার বাচ্চা যদি GPA 5 পাওয়ার পরেও আপনার বাচ্চার যদি মূল্যবোধ, জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গি এগুলো কোনো কিছুই ভালো না থাকে, ভালো মানুষ হিসেবে গড়ে না ওঠে, আপনি কি বলতে পারবেন আপনার বাচ্চাটা সাকসেস বা আপনার বাচ্চাটা ভালো মানুষ? কখনোই না। আবার ঠিক একই রকম যে বাচ্চাটা GPA 5 পাচ্ছে না, যে বাচ্চাটা GPA 5 থেকে কম পেয়েছে, সেই বাচ্চাটার মূল্যবোধ, জ্ঞান, দৃষ্টিভঙ্গি, সাধারণ জ্ঞান, মানুষের সাথে ভালো ব্যবহার করা, আচরণ করা, ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে সেও কিন্তু পিছিয়ে নাও থাকতে পারে। তার মানে যে বাচ্চাটি GPA 5 পেলো না সেই বাচ্চাটি ভালো না, যে বাচ্চাটি GPA 5 পেলো সেই বাচ্চাটি ভালো, এ কথাটা আপনি কখনোই বলতে পারবেন না। তার কারণ হচ্ছে GPA 5 কখনো একটা বাচ্চার মূল্যবোধ, জ্ঞান, দক্ষতা, দৃষ্টিভঙ্গিকে ফোকাস করে না। সো আবার ঠিক একই রকম GPA 5 না পাওয়া বাচ্চাটাকেও আমরা ফেলে দিতে পারবো না। অভিভাবকদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, গার্ডিয়ানদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই ফোবিয়া থেকে প্লিজ কাইন্ডলি একটু বের হয়ে আসার চেষ্টা করবেন। আপনার বাচ্চা যদি GPA 5 না পায় তাহলে তার অর্থ এটা দাঁড়ায় না যে আপনার বাচ্চা ফেইলর, অথবা আপনার বাচ্চা যদি GPA 5 পেয়েও যায় তার অর্থ এটা দাঁড়ায় না যে আপনার বাচ্চা সাকসেস। বাচ্চাকে মূল্যবোধ শেখান, বাচ্চাকে ভদ্রতা শেখান, বাচ্চা সুশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন, তাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করুন, দক্ষতা, মূল্যবোধ, দৃষ্টিভঙ্গি, সততা, এই মনুষ্যত্ব বোধ তার ভিতরে বিল্ড করার চেষ্টা করুন। GPA 5 পড়াশোনা করলেই পাওয়া যায়, কিন্তু এই জ্ঞানগুলো, এই দক্ষতাগুলো অর্জন করতে হলে মানুষের সাথে মিশতে হবে, ভালো ব্যবহার করতে হবে, পরিবার থেকে একটা ভালো শিক্ষা প্রয়োজন হবে। গার্ডিয়ানদের ব্যাপারে একটা কথা বলি, অন্যের বাচ্চা GPA 5 পেলো কিনা এই যে প্রশ্ন করাটা, আপনার বাচ্চা GPA 5 পেয়েছে, আপনার বাচ্চা GPA 5 পেয়েছে, এই কোশ্চেন করা থেকে অন্তত বিরত থাকুন। কারণ আপনি হয়তো আপনার বাচ্চার GPA 5 নিয়ে খুব বেশি চিন্তিত, কিন্তু অন্য গার্ডিয়ান তার বাচ্চার GPA 5 নিয়ে চিন্তিত নাও থাকতে পারে। সেই গার্ডিয়ানটা হয়তো চিন্তা করতে পারে আমার বাচ্চাটা GPA 5 পাক আর না পাক, সে যেন মূল্যবোধ, জ্ঞান, দৃষ্টিভঙ্গি, দক্ষতা, একটা ভালো মানুষ হিসেবে সে গড়ে ওঠে। সুতরাং এই GPA 5 পাওয়ার যে ফোবিয়াটা, GPA 5 না পেলে লাইফ ধ্বংস হয়ে যাচ্ছে, GPA 5 না পেলে আপনার লাইফ শেষ, বা GPA 5 পেয়ে গেলে আপনি সাকসেস, এই ধারণা থেকে, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসুন, খুব দ্রুত বের হয়ে আসুন। বাচ্চাকে মূল্যবোধ শেখান, বাচ্চাকে মনুষ্যত্ব শেখান, বাচ্চাকে সত্য শেখান, বাচ্চাকে বাঁচতে শেখান, বাচ্চাকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করুন। GPA 5 পেয়ে গেলেই কিন্তু আপনার বাচ্চা সাকসেস হবে, বিষয়টা এমন নয়। সো মাথায় রাখবেন বিষয়গুলো। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে হলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই।